দাসপুরে মর্মান্তিক ঘটনা, ঝড়ে ছিঁড়ে পড়া তার সারাতে এসে বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। এই মুহূর্তে এলাকায় তীব্র চাঞ্চল্য। এই ঘটনাটি ঘটেছে Daspur থানার অন্তর্গত পাঁচগেছিয়া 2 গ্রামের মান্নাপাড়ায়। স্থানীয় সূত্রে যেমনটা জানা যাচ্ছে, আজ রবিবারের সন্ধ্যায় সামান্য ঝড় বৃষ্টিতে গ্রামের মাঝের একটি ইলেকট্রিক তার ছিঁড়ে পড়ে। সেই তারটি কিন্তু সারাতে এসেছিলেন ওই গ্রামেরই এক যুবক। ওই যুবকের নাম রূপাই সামন্ত, বয়স 36 বছর। তিনি সামান্য ইলেকট্রিকের কাজ জানতেন, সেই সঙ্গে তিনি মাইক সেট এবং জেনারেটর এই সমস্ত কাজ করেন। তো খবর পেয়ে তিনি কিন্তু এই তারটি সারাতে এসেছিলেন। সেই সময় কিন্তু হঠাৎ ইলেকট্রিক চলে আসে বা কোনো একটি কারণে দুর্ঘটনাগ্রস্ত হয় এবং ঘটনাস্থলে কিন্তু তিনি মারা যান। এই মুহূর্তে এলাকায় চাঞ্চল্য। আমি একটু জানার চেষ্টা করবো বিষয়টি। এখানে বহু মানুষ কিন্তু এখানে রয়েছে। দাদা, একটু বলবেন বিষয়টা কি হয়েছে?
হ্যাঁ, বলবো।
হ্যাঁ, কি হয়েছে ঘটনাটা বলবেন?
এখানে এই ঝড়ে হচ্ছে মানে এই বাড়িতে যে লাইন কানেকশনটা ছিল, গাছ ঝড়ে পড়ে যায় লাইনের উপরে, পড়ে যেতে ছিঁড়ে যায়, ছিঁড়ে যেতে সেই ছেলেটা যাচ্ছিল, তাতে তার কারেন্ট লেগে সে বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে যায়।
সারাতে এসেছিল না এমনি ওখানে রাস্তা দিয়ে পার হওয়ার সময়?
সারাতে এসছে।
সারাতে এসে মারা যায়। নাম কি যুবকের? নাম কি?
তার নাম হচ্ছে রূপাই সামন্ত।
বয়স কত হবে?
তার ওই 37, 36, 37 বছর বয়স।
আচ্ছা, কিভাবে ঘটলো এই ঘটনা?
যে কেবিল তার ওই কেবিল লাইন, বাড়িতে যে কেবিল লাইন ছিল, সেই কেবিল লাইনে ঝড় হয়, ঝড় হওয়ার পর গাছটা পড়ে যায় কেবিল লাইনে।
কিভাবে ঘটলো এই মর্মান্তিক?
তাকে ও এসে সারাতে এসেছিল, তার বাড়ির লোক ডেকেছিল, ডাকতে সে এসেছিল। এসতে হচ্ছে ওই সে তারটা হচ্ছে ঠিক করতে গেছিল, গাছটা ধরে বলেছে, তাইতে গোটা এলাকাটায় কারেন্ট হয়েছে।
আচ্ছা, এখানে স্থানীয় ভিলেজ পুলিশ বা পুলিশের খবর দিয়েছেন?
হ্যাঁ, থানায় ভিলেজ পুলিশ, গ্রামীণ পুলিশরা সব এসেছিল।
আচ্ছা, কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি যে এটা হচ্ছে ওই ছেলেটা এই তার রুটি রোজগার ছিল, এই তো হঠাৎ চলে গেল, তো খুব মুশকিলের ব্যাপার। আমাদের কান্নায় আমাদের ভেজেছে, এলাকায় বহু ক্ষতি হয়েছে।
বাড়িতে কে কে আছে যুবকের?
ওর বাড়িতে আমি যত বিধবা মা আছে, ওর স্ত্রী বাচ্চারা আছে,
একটাই বাচ্চা।
ও হচ্ছে নিশ্চিন্দপুরের বাড়ি। আমাদের সাথে পাঁচ গিচা, ওর সাথে দহরম মহরমের সাথে খুব ভালো, ও ভালো ছেলে ছিল, এইসবের লাইনে ভালো কাজ করতো, মানুষ উপকার করতো। তাই ও যাতে সরকারিভাবে যে পরিষেবাটা পায় বা খাসরত ওকে দেওয়া যায়, সেটা আমি সবার কাছে এই সরকারকে বলবো, বিদ্যুৎ দপ্তরকে বলবো। বিদ্যুৎ দপ্তরের পৃষ্ঠ হয়ে মারা গেছে, বিদ্যুৎ দপ্তর থেকে যেমন বহুত অঙ্কের টাকা দিয়ে ওর বাড়ির ওর ওর বাচ্চা, ওর স্ত্রী, এর দিকে যেমন করা হয়।
আচ্ছা, তার ছিঁড়ে যাওয়ার পর আপনারা খবর দিয়েছিলেন বিদ্যুৎ দপ্তর খবর দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা খবর দিয়েছি, সিভিক পুলিশ, গ্রামীণ পুলিশ টুলিশ গুলো আছে, ভিলেজ পুলিশ।
না না, তার ছিঁড়ে পড়ার পর খবর দিয়েছিলেন সারানোর জন্য?
হ্যাঁ হ্যাঁ, আমরা খবর দেওয়া হয়েছে।
খবর দিয়েছিলেন?
হ্যাঁ, আমরা ইলেকট্রিক দপ্তরে খবর দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম কানু আদক।
কোথায় ঘটেছে ঘটনাটা?
আমার এই বাড়ির পাশেই ঘটনাটা ঘটেছে।
গ্রামের নাম?
আমার গ্রামের নাম পাজিসে পার্ট 2।
ধন্যবাদ। তো দেখতে পাচ্ছেন খুবই মর্মান্তিক ঘটনা। গ্রামবাসীরা চাইছেন যে ওই যুবকের যেন কোনো রকম সরকারি সাহায্য মেলে, সেই রকমই কিন্তু একটা দাবি রাখছেন গ্রামের মানুষ। এই মুহূর্তে একেবারে মর্মান্তিক ঘটনা। এটি Daspur থানার অন্তর্গত পাঁচগেছিয়া 2 গ্রাম, যেখানে কিন্তু ঘটে যায় এই মর্মান্তিক ঘটনা। আজ সন্ধে 7টা নাগাদ, জানা যায় সন্ধে 7টা নাগাদ একটি বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে। সেই বৈদ্যুতিক তারটি কিন্তু সারানোর সময় এই মর্মান্তিক ঘটনাটি ঘটে যায় বলে জানা যাচ্ছে স্থানীয় সূত্রে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে পুলিশে। যুবকের নাম রূপাই সামন্ত, বয়স 36 বছর। খুবই ভালো ছেলে ছিল গ্রামের মধ্যে, কিন্তু সকলের কিন্তু বিপদে আপদে ওই যুবক আসতো এমনটা কিন্তু জানা যাচ্ছে। তো সেই একটি ভালো ছেলের এই মর্মান্তিক ঘটনায় কিন্তু গোটা সারা গ্রাম কিন্তু ভেঙে পড়েছে। এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন সেই ছবি, খুবই মর্মান্তিক ঘটনা। তাই এই মুহূর্তে আমরা রয়েছি লাইভে Daspur থানার অন্তর্গত পাঁচগেছিয়া গ্রামে, যেখান থেকে এই লাইভ তুলে ধরার চেষ্টা করছি। এই যে ইলেকট্রিক পোস্টটি দেখছেন, এই এখান থেকে কিন্তু সংযোগ ছিল একটি তার, সেই তারটি সারাতে এসে এই ঘটে যায় মর্মান্তিক দুর্ঘটনা।
হ্যাঁ, তখন হেতু আসবে না।
আচ্ছা, যে সাপ খেলা হয়
কি হয়েছিল দাদা একটু বলবেন ঘটনাটা?
এরা জানে।
এটা জানে, আমি ঠিক বলতে পারছি না দাদা, আমি ছিলাম না, Jara ছিল তারা ঘটনাটা ভালো মতো।
কি হয়েছিল বলুন, জানেন কি?
আমরা তো স্পটে থাকিনি, আমরা একটু বাড়ির কাছাকাছি ছিলাম। বিদেশি ফোনের থেকে জানতে পারলাম যে রূপাই স্পট মারা গেছে। কি করে না ইলেকট্রিক শক। এবারে এখান থেকে স্থানীয় কয়েকজন আমার দিকে ফোন করে, মানে জানতে পারলাম যে মাইতে পাড়ার কাছে বডিটা আছে। আমরা সেই দিকে মোটর সাইকেল নিয়ে তাড়াতাড়ি করে আসি। তো তারপরে দিকে একটা মারুতি কার ভ্যানে বডিটা নিয়ে আসছিল। তো আমরা বললাম গাড়িওয়ালাকে, তোমরা যেখানে মারা গেছে বডিটা আপাতত সেখানে রাখুক, আমাদের আরও সব প্রতিবেশীরা সব আছে, বাড়ির লোক তো কেউ নেই, এখন আমরা ওখানেই বডি থাকুক। তারপর মানে যেহেতু এইভাবে মারা গেছে দুর্ঘটনা, ঠিক আছে, কে ঘটালো, কে বা ওকে ডাকলো,
না দাদা, একটা প্রশ্ন, যে বিদ্যুৎ দপ্তরে খবর না দিয়ে কেন ও নিজে সারাতে গেছিল? তার
আমাদের প্রশ্ন সেটাই। কারণ ঘটনাটা ঘটেছে রাত সন্ধ্যের পরে। যে ব্যক্তি, কারণ এইখানে ইলেকট্রিক তার পড়ে আছে, রূপাই নিশ্চয়ই দেখতে পাইনি, তাহলে কেউ না কেউ ওকে রাত্রেবেলা ফোন করে ওকে ডেকেছে সন্ধ্যের পরে। না ডাকলে ওই স্পটে তো আসতে পারে না। আমাদের কোনো এই জায়গাটায় কে ব্যক্তি সে ডাকলো যে এখানে লাইনটা ছিঁড়ে পড়েছে, তুমি এসো। কারণ রূপায়ের নিজস্ব দোকানটা রয়েছে ওই জায়গাতে।
কি কাজ করে?
ও তো ওর ব্যবসা হচ্ছে জেনারেটর মাইকের ব্যবসা, ঠিক আছে, টুকিটাকি ইলেকট্রিকের ওয়্যারিংয়ের কাজ করে, ওভাবে জ্বালাই, মানে জেনারেটর বাইক তো খুব বেশি চলেনি, ওইটা বাদ দিয়েও সাইডে একটা বিজনেস রেখেছে। একটি 7 বছরের বাচ্চা, ঠিক আছে, অনেক কষ্ট করে আমাদের বাড়ির পাশে নতুন বাড়ি করলো, বাড়ির কাজ এখনো শেষ হয়নি, আজকে সেটা এইভাবে মারা গেছে। আমরা এই মরম মানে মানে খুবই পপুলার, মানে এলাকায় একটা মানুষ
খুবই খুবই ভালো ছেলে ছিল জানা যাচ্ছে।
পরোপকারী,
কেউ বলতে পারবে না ছেলেটি আরো কোনোদিন খারাপ করেছে বলে, ঠিক আছে।
ডাকলেই চলে যেত।
মানে
আচ্ছা, Daspur থানায় খবর দেওয়া হয়েছে?
Daspur থানায় আমরা এখানে ভিলেজ পুলিশের সহযোগিতা নিয়েছি, বিপ্লব চক্রবর্তী, তাকে আমরা জানিয়েছি যে এরকম ঘটনা, আমরাও মানে কি করবো আমরা মানে ওয়ে খুঁজে পাচ্ছি না, একটা সঠিক ওয়ে বার করুক, যাতে যে আমরা চাইছি যে কেউ যদি এই যে ব্যক্তি ডেকে আনলো যারা এই ইলেকট্রিকের কাজ, এটা তো মানে সরকারি দপ্তর রয়েছে এবং আমাদের এখানে তো এখন ইলেকট্রিক দপ্তরে খবর দিলে খুব শীঘ্রই এসে তারা সারিয়ে দিয়ে যায়, ঠিক আছে।
এখন কি চাইছেন? চাইছেন কি চাইছেন আপনার?
কেন তাকে এইভাবে বেআইনিভাবে তাকে ডেকে আজকে তাকে মৃত্যুর সম্মুখীন তাকে পৌঁছালো? কে ব্যক্তি সে বা কারা তাকে ডাকলো? আমাদের প্রশ্নটা এই জায়গাতেই।
আপনার নাম?
আমার নাম মনোজ কুমার দাস।
এই গ্রামের নাম কি যেখানে ঘটেছে ঘটনা?
এটা এই যে ঘটনাটা ঘটেছে পাঁচগেছিয়া, আর যে মারা গেছে অরূপ সামন্ত ওরফে রূপাই, ওকে রূপাই নামেই সবাই চিনে। তার বাড়ি হচ্ছে আমার নিশ্চিন্তপুর গ্রামে, মানে নিশ্চিন্তপুর হসপিটাল থেকে আর 1 মিনিট দূরত্ব।
ঠিক আছে, বলুন বলুন কি বল।
আমরা আমরা মানে শোকাহত, মর্মাহত এই ছেলের মৃত্যু দেখে আমরা মানে মেনে নিতে পারছি না, আমরা মেনে নিতে পারছি না মরণটাকে। আমরা এখনো দেখছি যেন শুয়ে রয়েছে, আমরা মরে গেছে এটা আমরা মেনে নিতে পারছি না।
দেখছেন খুবই একটি মর্মান্তিক ঘটনা, যে ঘটনা কিন্তু সন্ধ্যে 7টা নাগাদ ঘটে যায় দাসপুরের পাঁচগেছিয়া গ্রামে। ইলেকট্রিক শক খেয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক যুবকের। সেই ঘটনাতেই কিন্তু চাঞ্চল্য এলাকায়।
না না, এমনি।